তো হ্যালো বন্ধুরা, জয় হরি বল। তো আজকে আমরা ঠাকুরনগর যাব। তো আমাদের ডাঙ্কা তোমরা এই যে দেখতে পাচ্ছ, ডাঙ্কা সাজানো হচ্ছে, রং টং করা হয়ে গেছে। তো আজকে বিকেল 3:30 নাগাদ আমরা ঠাকুরনগর যাচ্ছি। তো যারা যারা যেতে ইচ্ছুক তারা পরিমল গোসাইয়ের বাড়িতে সবাই চলে আসবা। 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা গাড়ি ছাড়বো। এই আমাদের ডাঙ্কা দেখতে পাচ্ছ, আমরা ডাঙ্কা সাজিয়েছি। তো এবছর আমরা নতুন করে সব রং করেছি। রং করার পরে একটু রোদে দিয়েছি, রংটা একটু কাঁচা আছে বলে। চলো টাটা, জয় হরি বল।